গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, আর ভিডিও স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
দেখো আগুনও পোয়া হচ্ছে, আর এখানে বেগুনটা নিয়ে এসেছি, এটা পোড়াবো, দিয়ে মুড়িতে মাখিয়ে খাবো। এই যে আমরা দুজন এসেছি সকালবেলা, যেহেতু ঠান্ডা, কালকে থেকে মেঘ মেঘ করছে। আমাদের গ্রামের দিকে তো সকালবেলা একটু আগুন পোয়াতে হয়।
বন্ধুরা এই যে দেখো আগুন পোহাচ্ছি তোমার দাদাভাই আর আমি।
সকালবেলা প্রচুর ঠান্ডা সত্যি, কয়েকদিন ধরে মেঘ মেঘ করছে, রোদের মুখ দেখতে পাচ্ছি না, যার জন্য সকালবেলা একটু আমাদের গ্রামের দিকে তো আমরা এইভাবে আগুন পোয়াই, আগুন পোয়া হয়। আর আগুন পোয়া মানে সকালবেলা গ্রামের দিকে একটু ইচ্ছে করে শীতের সকালে একটু বেগুন পুড়ে মুড়ি খেতে। সত্যি বেগুন পোড়ার মতো এত টেস্টফুল,
যেহেতু এই শীতের সময় বেশ বড় বড় বেগুন পাওয়া যায়, তো বেগুন পুড়িয়ে মাখিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমার গ্রামের দিকে সব মানে সকালবেলা মুড়িটাই খাওয়া হয়, তো এই জন্য তোমার দাদাভাই বেগুন পোড়াচ্ছে,
মুড়ির সঙ্গে একটা সুন্দর করে ভর্তা বানিয়ে নিব আজকে,
বেগুনের চাট হয়ে যাবে আজকে খেতে।
বেগুনের চাট দিয়ে আজকে মুড়ি খাওয়া হয়ে যাবে। আহ,
শীতের সকালে আগুন পোহাতে বেশ ভালোই লাগছে, মানে বাড়ির কাজ করতে করতে তো ঠান্ডা ঠান্ডা লাগছিল, জল টল যেহেতু সকালবেলা জল টল ঘাঁটতে হয়েছে, এই জন্য আগুন পোড়ায়।
আর ঠান্ডা ঠান্ডা বাতাসও দিচ্ছে জানো
হুম, কাল থেকে বৃষ্টি আর বাতাস।
কাল।
দেখো বন্ধুরা বেগুনটা পোড়া হয়ে গেছে, আস্তে গরমটা
বাবারি গরম। তো বন্ধুরা দেখো বেগুনটা এত সুন্দর পোড়া হয়েছে, একদম নরম সত্যি। আর এমনিতেই নরম ছিল বেগুনটা, পুরো তুলতুলে নরম। এই দেখো খুব সুন্দর পোড়া হয়েছে, আগুনও পোড়া হয়ে গেল আর বেগুনও পোড়া হয়ে গেল।
খুব সুন্দর পোড়া হয়েছে বেগুনটা।
তো এবার বাড়ি যাচ্ছি, খাবার পালা।
এ চলো মাছবালা এসছে,
তো চলো, এই দেখো কালারটাও কত সুন্দর এসছে দেখো চারিদিকটা।
চলো এবার মাখিয়ে মুড়ি।
তো চলো
দেখো বন্ধুরা তোমার দাদাভাই আদাটা কুচিয়ে নিচ্ছে। তোমার দাদাভাই বেগুন পোড়া খুব সুন্দর মাখায়, জন্য তোমার দাদাভাইকেই বললাম যে তুমি মাখাও, সব সবাই মিলে দিনে মুড়ি খাবো। তো এই যে দেখো মাখাচ্ছে। কি কি কাটছো বলো?
আদা কুচিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজটা কুচিয়ে নেব, আর এইখানে লঙ্কা পুড়িয়েছি, শুকনো লঙ্কা। পোড়া লঙ্কার টেস্ট একটু আলাদা হবে সত্যি, গন্ধ জামাচ্ছে না এখন থেকে।
লঙ্কা পুরো
আর এইখানে একদম কাচ্চি গানি সর্ষের তেল মশাল, আর রয়েছে লবণ, ধনে পাতা তো নেই, বাজারে যেহেতু যাওয়া হয়নি কয়েকদিন ধরে।
বাড়িতে লাগাবো ভাবছি একটা ঝুড়িয়ে।
ঝুড়িতে কেন, আমাদের এত জায়গা পড়ে আছে,
মুরগি আছে না, মুরগি খেয়ে নেয়, এই জন্য লাগাতে পারি না।
কষ্ট করে লাগানো যাচ্ছে না, লাগাতে হবে। শাকও একটু দিব,
ভাবছি লাগাবো এবারে, যেহেতু ধনেপাতা খেতে আমার বাড়িতে সবাই ভালোবাসে,
চারিদিকে জায়গা পড়ে আছে সত্যি, করবে কি, সময় কোথায় আমাদের করতে।
জায়গা অনেক কিন্তু লাগাতে পারছি না।
আর বেগুন পোড়াটা দেখেছো যা হয়েছে,
মেন হচ্ছে সময়ের উপর, সময় নেই আমাদের সত্যি।
খুব সুন্দর পুড়েছে বেগুনটা না?
পুরো তুলতুলে একদম, এতটা সুন্দর পুড়েছে কি বলবো তোমাদের। বেগুনটাও নরম ছিল একদম,
হুম, এখন বাজারে গেলে তোমার দাদাভাই এখন বড় বেগুন ছাড়া আর ছোটো বেগুন নিয়ে আসবে না, যেহেতু পোড়া খেতে হবে এখন প্রত্যেক দিন। এই যে দেখো বেগুনটা ছাড়িয়ে নিচ্ছে এখন তোমার দাদাভাই।
এতটা সুন্দর সেদ্ধ হয়েছে কি বলবো, পাট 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 ছেড়ে যাচ্ছে সত্যি। এই দেখো, তো এই যে লঙ্কা দেখো পুড়িয়ে নিয়েছিলাম লঙ্কা, বেগুনটা তো ছাড়ানো হয়ে গেছে, পুরো নরম তুলতুলে একদম। পুরো লঙ্কাটা মাখিয়ে নেব পেঁয়াজের সঙ্গে, আদা কুচি দেওয়া রয়েছে। যা গন্ধ মারছে না সত্যি।
সরষের তেল দাও।
সরষের তেল দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আহ লবণটা দিয়ে দিই, বেশি লবণ দেওয়া হবে না যেহেতু মুড়িতে মাখিয়ে খাবো, না হলে মুড়িতে এমনি লবণ আছে। তো বন্ধুরা আমরা এই যে চলে এলাম মাঠে, মুড়ি মুড়ি নিয়ে চলে এসেছি। তো রোদে বসে এখানে মুড়ি খাওয়া হবে, যেহেতু আমার বাড়ির সামনে মাঠ, একদম রোদ লাগাবো গায়ে আর মজা করে মুড়ি খাবো। সেই ভর্তাটা এখন মাখিয়ে নিচ্ছি মুড়িতে বেশ করে একদম। আর সঙ্গে আরো তিনটে লঙ্কা পুড়িয়েছি, তিনটে মাখিয়েছিলাম ভর্তাতে, আরো তিনটে পুড়িয়ে নিয়ে এসেছি। একটু লঙ্কা লঙ্কা না হলে জমে না খেতে সত্যি। এইখানে বসে গেছি দুজনে, মাদুর পাঠিয়ে দিয়েছি একদম মাঠে। দেখো আমরা দুপুরবেলা ভাত খাওয়ার পরেও এখানে রোদে এসে ঘুমাই। একদম মাখানো কমপ্লিট এই যে। আর সঙ্গে তিনটে লঙ্কা নিয়েছি। কি গন্ধ আসছে, ফাটাফাটি গন্ধ পোড়া লঙ্কা সত্যি। চালাও এবারে শুরু করি। হুম, বাম্পার হয়েছে
খুব সুন্দর, দারুণ। সকালের টিফিনটা হ্যাপি।
সত্যি। সকালের টিফিন ফাটাফাটি টিফিন পুরো। গ্রাম্য পরিবেশে এরকম একটা টিফিন মানে কি বলবো, সেই খেতে হয়েছে। আর সঙ্গে লঙ্কা, পুরা লঙ্কার গন্ধটা যা আসছে না,
লঙ্কাগুলো প্রচুর প্রচুর।
হম সেই খেতে হয়েছে। আর বাম্পার।
হুম বন্ধুরা, কারা কারা এইভাবে আমাদের মতো খেতে ভালোবাসো শীতের সময় বেগুনের ভর্তা দিয়ে মুড়ি, কমেন্ট করে জানাবে। আমরা তো খুবই ভালোবাসি, তাই আজকে তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। হুম হুম ফাটাফাটি একদম। হুম।
এদিকে দেখো সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তোমার দাদাভাই আর আমি বেগুন পোড়া পোড়ানো হয়েছিল, তো বেগুন পোড়া দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছে যে মাছগুলো সাফা করার জন্য। তোমার দাদাভাই আজকে মাছ নিয়েছে, যে রুই মাছ কাটা নিয়েছে আর চিংড়ি মাছ নিয়েছে। যেহেতু বাড়িতে লাউ আছে তো লাউ চিংড়ি করবো বললাম বলে এই জন্য চিংড়ি মাছ নিয়েছে। তো এদিকে দেখো মাছগুলো আমার সব পরিষ্কার হয়ে গেছে। দাদাভাইটা মাছটা কেটেই দিয়েছিলো, শুধু জাস্ট আঁশগুলো আমি ছাড়িয়ে নিলাম মাছগুলো। তো এদিকে তারপর চিংড়ি মাছটাও পরিষ্কার করে নিলাম, করে দিয়ে দেখো মাছগুলো আমার পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর চিংড়ি মাছের মাথাগুলো আর ফেললাম না, চিংড়ি মাছের মাথা দিয়ে বেসন দিয়ে বড়া করলে খেতে খুবই ভালো লাগে, তাই চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দিলাম না। তো এদিকে দেখো আমি স্নান টান করে সোজা চলে এসেছি রান্নার কাছে। তো আজকে করবো আমি পটল আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই যে দেখো একদম নরম কচি লাউ এটা, তো লাউ দিয়ে লাউ চিংড়ি হবে। আর এই যে চিংড়ি মাছের মাথাগুলো রেখেছিলাম, ওই চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে আমি করব বড়া। তো এদিকে দেখো
তো ঝোলের আমার পটল আলুটা কাটা হয়ে গেছে। তো এখন কাটছি আমি লাউটা। তো লাউটা দেখে বুঝতে পারছো পুরো একদম কচি লাউ। তো এই দিয়ে লাউটা এখন আমি চচ্চড়ি করবো, চিংড়ি মাছ চিংড়ি চচ্চড়ি বলতে চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি করব। তো এদিকে দেখো লাউটা এখন আমি ভালো করে ছুলে নেব, তারপরে ধুয়ে কেটে নেব। আর লাউ যেহেতু কচি লাউ, আর তারপরে যদি কাটার পরে ধোয়া হয় তাহলে অনেকটাই জল বেরিয়ে যাবে। তো সেদ্ধ হতে মানে সেদ্ধ হয়ে যাবে কিন্তু জল বেরোবে অনেকটা, যেহেতু কচি লাউ, তাই আমি আগের থেকে ধুয়ে নেব তারপরে কেটে নেব। তো এদিকে দেখো লাউগুলো সব কেটে কেটে আমি জলে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়ে কুচু কুচু করে কেটে নিচ্ছি। আর লাউ যত ছোটো ছোটো করে কাটবে তত ভালো লাগে খেতে। আর লাউটা দেখে মনে হচ্ছে খুবই মিষ্টি হবে। তো আমার দেখো সমস্ত আনাজ কাটা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো বের করে নিয়েছি। তো এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি আমি। তো আর যেহেতু তোমার দাদাভাই বাজার থেকে একদম ছোটো ছোটো পেঁয়াজ নিয়ে এসেছে, যার জন্য ছাড়াতে আর কাটতে আমাকে বড় বিরক্ত লাগে। তো এদিকে দেখো পেঁয়াজগুলো কাটিয়ে নিয়ে কেটে নিয়েছি। আর এদিকে আমি আদা রসুনগুলো ছাড়িয়ে নেব। তো এদিকে রসুনটা এখন ছাড়িয়ে নিয়েছি, তারপর আদাগুলো বের করে কেটে নেবো, তারপর মশলাগুলো করে দিয়ে এদিকে ভাতটা আমি আগে থেকেই চাপিয়ে দিয়েছি। তো ভাতটা আমার ফুটছে, তো এগুলো করতে করতে আমার ভাতটাও হয়ে যাবে। তো এদিকে দেখো রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে আমার, এখন আদাটা ছাড়িয়ে কেটে রেখে দিলাম। তারপরে যে টমেটো একটা কেটে নিয়েছি, যেহেতু ঝোল করবো তো টমেটো তো দিতেই হবে, তো এই জন্য একটা টমেটো কেটে নিচ্ছি আমি। তো এদিকে দেখো টমেটোটা আমার একদম ছোটো ছোটো করে কেটে নেবো, তাহলে ঝোলে ভালো হবে। যেহেতু আমি শিলে মশলা বাটবো আর মিক্সারে করবো না। তো এদিকে সমস্ত আনাজ টানাজ কাটা হয়ে গেছে, মাছগুলো ধুয়ে তো নিয়ে চলে এসেছিলাম। তো আগে আমি লাউটা বসিয়ে দিলাম, যেহেতু লাউটা হতে সময় লাগবে তাই আমি লাউটা আগে সেদ্ধ বসিয়ে দিলাম। তো সেদ্ধ হয়ে যাবে, যেহেতু কচি লাউ বেশি সময় লাগবে না, কিন্তু জল যদি বেরোয় তাহলে অনেকটাই সময় লেগে যাবে। তো এদিকে দেখো লাউটা এখন নুন দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। তারপরে এদিকে ভাতটাও হয়ে গেছে আমার, তো ভাতের মারটা আমি গড়িয়ে নিচ্ছি। তারপরে এদিকে দেখো লাউটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। সেদ্ধ সময় আমি আর হলুদ হলুদ দিয়েছিলাম না, শুধু নুনটা দিয়েছিলাম। তো এদিকে দেখো লাউটা সেদ্ধ হতে হতে এদিকে আমি মশলাগুলো করে নিচ্ছি। আগে আদা রসুনটা আমি বেটে নিলাম, তারপরে পেঁয়াজটা বাটবো। আর যেহেতু চিংড়ি মাছের মাথাগুলো পরিষ্কার করে রেখেছি, চিংড়ি মাছের মাথাগুলো বেটে নেবো। তো এদিকে দেখো এখন আদা রসুনটা বাটার পরে আমি পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো বাটতে মানে এত সুন্দর নরম পেঁয়াজগুলো, একটা একটা পেঁয়াজ দেখবে শক্ত থাকে, বাটতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো এই পেঁয়াজগুলো বেশ নরম। তো এদিকে দেখো চিংড়ি মাছের মাথা, একটু আদা আর দু কোয়া মতো রসুন নিয়েছি, নিয়ে এখন আমি বেটে নিচ্ছি। তো এই যে দেখো চিংড়ি মাছটাও আমার বাটা হয়ে গেল। এখন মশলাগুলো নিয়ে চলে যাব, তারপরে রান্নাটা আরম্ভ করে দেবো। যেহেতু লাউটা আমার সেদ্ধ বসছে, তাড়াতাড়ির জন্য আমি আরেকটা কড়াইও বসিয়ে দেবো। তো এদিকে দেখো লাউয়ে কতটা জল বেরিয়েছে। তো তখন এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নেব। তো এদিকে দেখো মাছটা আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি তেলটা আমার গরম হয়ে গেছে, তো মাছটা আমি এক এক করে সবগুলো দিয়ে দেবো। তারপর লাল লাল করে এপিট সেপিট ভালো করে ভেজে নেবো। আর মাছ একটু ভালো করে না ভাজলে তার টেস্ট পাওয়া যায় না, তাই আমি মাছ একটু ভালো করে কড়া করেই ভাজা করি। তো এদিকে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এদিকে আমার লাউটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যে লাউটা আমি নামিয়ে নিয়েছি। আর লাউটা এত কচি মানে কি বলবো, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো কিছুটা আমি রেখে দিয়েছি দুধ লাউ করবো বলে। তো যদি দুধ লাউ করি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা আমি। তো এদিকে দেখো আমি কড়াইয়ে পটল তেল দিয়ে দিয়েছি, পটল আলুগুলো এদিকে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো কড়াইয়ে তেল দিয়ে পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। তো আর এইদিকে আমি কড়াইয়ে মাছগুলো তো তুলে নিয়েছিলাম, এখন চিংড়ি মাছে হলুদ নুন মাখিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। তো চিংড়ি মাছগুলো একটু হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দিয়ে দাও চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি আর এখন তুলে নিচ্ছি। তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার পটলটাও অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি এদিকে চিংড়ি মাছের যে মাথাগুলো আমি বেটেছিলাম তো ওগুলো বেসন দিয়ে দিয়েছি, আর এদিকে দিয়েছি হলুদ নুন দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখন করে সবগুলো বড়া করে নেবো।
এক এক।
তো চলো এবার বড়াগুলো বসিয়ে দিই। তেলটা আমার গরম হয়ে গেছে, আর এটা হালকা আঁচে ভাজতে হবে, না হলে হয়তো উপর পিঠগুলো ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এদিকে দেখো বড়াগুলো বসিয়ে দিয়েছি আমি। তো বড়াগুলো এপিট সেপিট ভালো করে ভাজবো। তো তখন এদিকে আমার পটলটাও ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম তেলে, যেহেতু অনেকটাই তেল দিয়েছিলাম। এখন হলুদ নুন দিয়ে আলুগুলো আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। আলুটা আগে সেদ্ধ করে নিলে ভালো হতো, কিন্তু আমি আর সেদ্ধ করিনি, একদম ভালো করে ভেজে নেব হালকা আঁচে, তাহলে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে হলুদ নুন দিয়ে দিলাম, দিয়ে এখানে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে। তো এখন আলুটা আমি তুলে নিচ্ছি, নিয়ে এখন ঝোলটা করে নেবো। তো এদিকে দেখো তেলটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটা যে ছিল পেঁয়াজ বাটা অর্ধেকটা দেবো, যেহেতু লাউ চিংড়ি করবো, লাউ চিংড়ি একটু বাটা দেবো আমি। তো এই চিংড়ি পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে ভেজে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি মশলাটা ভাজবো, তারপরে টমেটোটা দেবো। তো আজকে কাঁচা লঙ্কা বাটিনি, আজ লঙ্কা গুঁড়ো দিয়ে রান্নাটা করবো। এদিকে দেখো টমেটোটাও দিয়ে দিলাম আমি, দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিই মশলাটা। মশলা যত ভালো করে কষাবে তত তরকারির টেস্ট ভালো হবে। তো এদিকে দেখো আমি এখন দিয়ে দিচ্ছি নুনটা। তো নুন দিয়ে এখন ভালো করে, যেহেতু টমেটো দিয়েছি টমেটোটা তাহলে তাড়াতাড়ি গলে যাবে, এই জন্য একটু নুন দিলাম। দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। তো এদিকে দেখো আমার বড়াগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, বাকি বড়াগুলোও বসিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখো টমেটো দিয়ে এখন হলুদ নুন দিয়ে দিয়েছি ভালো করে আমি। তো মশলাটা অনেকটা কষা হয়ে গেছে, তো গুঁড়ো মশলা, হলুদ, নুন আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তো এদিকে দেখো মশলাটা আমার কষানো হচ্ছে। তো কষিয়ে নেওয়ার পরে এখানে পটল আলুগুলো যে ভেজে রেখেছিলাম আমি, তো পটল আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঝোলটা এখন ফুটলে তারপরে আলুটা একটু হালকা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। তো এদিকে দেখো বড়াগুলোও আমার ভাজা কমপ্লিট। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল, কারণ এখন আমি করবো লাউ চিংড়ি। তো এই ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে এখন ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে তারপরে যে বাটাগুলো রেখেছি, পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেবো। তো দিয়ে দেখো ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো পেঁয়াজ বাটা আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু লাউ সেদ্ধর সময় হলুদ আর নুন দিয়েছিলাম, তাই এখন আর হলুদ নুন দিলাম না, অনেকটাই হলুদ নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। তো এখন আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন লাউটা মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। আমি এভাবেই লাউ চিংড়ি করি, কে কীভাবে করো একবার কমেন্ট করে জানাবে তো। আর এভাবে লাউ চিংড়ি করলে খেতে খুবই সুস্বাদু লাগে। তো এদিকে দেখো এখন একটু পরিমাণ মতো চিনি দিলাম, যেহেতু লাউ চিংড়ি একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। তো চিনি দেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। দেখতে দেখো কত অসাধ মানে অসাধারণ হয়েছে দেখতে, আর খেতেও বেশ সুস্বাদু হয়েছিল। তো চিংড়ি মাছটা আমার হয়ে লাউ চিংড়িটা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়ে এখানে মাছটার ঝোলটাও আমার ফুটে গেল। তো আমি মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো আমার ঝোলটাও রান্না কমপ্লিট। তো ঝোলটা এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। তো আজকের জন্য রান্না বান্না কম। সকাল থেকে তোমার দাদা ভাইয়ের আমি মিলে ধানগুলো বসিয়ে দিয়েছিলাম। তারপর যেহেতু রান্না বান্না আছে তো পেটটাকে আর কোথায় রাখি, তাই না? রান্না বান্না তো করতে করতেই হবে আর খেতেই হবে। তো তারপরে আমি রান্না বান্না করতে চলে গেছিলাম। তোমার দাদাভাই এখানে দেখো একা ধানগুলো বয়ে নিচ্ছে, যেহেতু মেঘ মেঘ করছে বৃষ্টি হবে, তাই তোমার দাদাভাই আর বড়দা দুজন মিলে ধানগুলো এখন বয়ে নিচ্ছে। তারপরে এখানে ভালো করে জালি করে রেখে দেবে, তাহলে যদি বর্ষা টর্ষা হয় তাহলে পেপার ঢাকিয়ে দিলে ধানগুলো থেকে যাবে দুয়ারে বাইরে, তো আর ভিজবে না। আর মাঠে যদি থাকে, মাঠে যেহেতু জল দাঁড়িয়ে যায় তো ধানগুলো সব ভিজে যাবে, ধান বিড়াগুলো। তো এই জন্য তোমার দাদাভাই দেখো তাড়াতাড়ি করে ধানগুলো সব বাঁকে করে বয়ে নিচ্ছে ভারে করে। তো এখন ধানগুলো সব দড়িটা খুলে দিয়ে এখন ধানগুলো দেখো কত সুন্দরভাবে জালি মেরে নিচ্ছে, তাহলে পেপার ঢাকাতে সুবিধা হবে। তো এই জন্য ধানগুলো এখন বয়ে নিয়ে এসছে। তো এখন এই যে তোমার দাদাভাই এখন জালিগুলো করে নেবে। আর ধান আমাদের বহা হয়ে গেছে। তো এটাই লাস্ট ছিল, যেহেতু সকাল থেকে তোমার দাদাভাই খাওয়ার খাবার পর থেকে লেগে পড়েছে ধান বইতে, যেহেতু অনেকগুলো বিড়া ছিল। তো এই দেখো তোমার দাদাভাই ধানগুলো বয়ে নিয়ে এসে এখন যা ধানগুলো সব জালি মেরে নিচ্ছে, আর সুন্দর করে জালি মেরে নিচ্ছে, যেহেতু পেপার ঢাকাতে হবে। আর দেখতে পাচ্ছ এখন একদম রোদ বেরোয়নি, পুরো একদম মেঘলা মেঘলা করে আছে। তো বৃষ্টি তো হবে বলছে, কিন্তু আমার মনে হচ্ছে বৃষ্টি আমাদের এদিকে হবে না, হয়তো ফোঁটা ফোঁটা পড়ছে।
বন্ধুরা, ঘাস কাটতে যাচ্ছি মাঠে, তোমাদের দিদিভাইকে ছাড়বো না আজকে, আমি ধরে ধরে নিয়ে যাব। মাঠে যাচ্ছি ঘাস কাটতে, দা নিয়েছি, বস্তা এই যে তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো, তোমাদের দিদিভাইকে আমি ধরে রেখেছি, ছাড়বো না। বউ এখন বউরা ঘরের পালিয়ে যাচ্ছে ঘর ছেড়ে অন্য ছেলের সঙ্গে, একদম ছাড়া যাবে নি, একদম ধরে রাখতে হবে। একটা মাত্র বউ, হুম, বউ বলে কথা। যারা বিয়ে করেছে এরকম বউকে একদম ছাড়বে না, কোনো মতে ছাড়বে না, সব সময় বাইরে বেরোলে একদম কাছাকাছি ফেভিকুইক দিয়ে রাখবে একদম। মাঠে তো ঘাস নেই, সব গরু বেঁধে খাইয়ে দিচ্ছে জানো।
কি হয়েছে কালো ছানাটা যে
অলিনের বেটা
তার কোনো চারিদিক দিয়ে নেই, রান্না করা সবথেকে রান্না একটা মানে সত্যি কথা কোনো বউ আমি পরে যাই বিয়ে আসবে না। এদিকে দেখো মাঠ থেকে আমরা চলে এসেছি। তো তোমার দাদাভাইয়ের ছেলে স্নানও করে নিয়েছে, তো খাবার দাবার আমি বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে তো অনেক কিছু রান্না করে ফেলেছে, চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি করেছে, একদম নতুন একটা রান্না। আর এখানে করেছে চিংড়ি মাছের মাথাগুলা দিয়ে বেসন দিয়ে বড়া করেছে, আলু পটল মাছ দিয়ে ঝোল, একদম ফাটাফাটি রান্না সত্যি। তো খাওয়া যাক এখন, যেহেতু শীতের সময় এরকম গরম গরম সবজি, গরম গরম ভাত আর ফাটাফাটি রান্না, খেতে যা লাগবে সত্যি কি বলবো। খেয়ে দেখি কেমন কি হয়েছে। হুম, রান্না পুরো ফাটাফাটি। তো আজকে যেহেতু রোদ নেই, কালকে থেকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চান করে এলাম, শীত শীত লাগছে, আর গরম গরম খাবার, কি বলবো সত্যি। হুম, হয়ে যাবে। বড়াটাও ফাটাফাটি হয়েছে। এটা দেশি চিংড়ি মাছ, এটা দেশিগুলা না,
হুম, লাউটা বেশ নরম, কচি লাউ, কচি লাউ।
লাউটাও নরম আছে, মিষ্টি সত্যি, বাড়ির লাউ তো। কচি লাউয়ের স্বাদ আলাদা, আর সঙ্গে চিংড়ি মাছ, উফ অসাধারণ একটা। তো বন্ধুরা ভালোবেসে এত সুন্দর সুন্দর রান্না করে আমাদের খাওয়ায়, সত্যি কি বলে যে ধন্যবাদ জানাবো, কিছু বলে জানাবো না, কিছু খাইয়ে ওকে দেখাবো। নাও খাও, সত্যি এত সুন্দর সুন্দর রান্না করার জন্য।
এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এঁঠো বাসন নিয়ে কলপাড়ে চলে এসেছি, আমি এখন ধুয়ে নেবো, যেহেতু মেঘ মেঘ করছে তাই প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।